হ্যাঁ প্লিজ। অপারেশন সাকসেসফুল, আপনার ছেলে ভালোই আছে। এবার আপনারা আসতে পারেন।
আমরা জানতাম sir, doctor Arun Dutta operation করলে ভয়ের কোনো কারণ থাকবে না।
Thank you. তোমার ডিউটি শেষ হয়নি?
না, ডাক্তার চ্যাটার্জির অপারেশনটাও আমাকেই অ্যাটেন্ড করতে হবে।
হ্যাঁ, হসপিটালে দেখছি তোমারই ডিমান্ড একমাত্র দিন দিন বাড়ছে। তাই বলে দু দুটো অপারেশনে অ্যাসিস্ট করার ধকল সহ্য করতে পারবে?
কাজ করতে আমার কষ্ট হয় না।
ক্লান্তি আসে না?
না, ক্লান্তি এলেই সঞ্জয় শিলার কথা মনে পড়ে যায়। ওরাও তো আমার ভরসাতেই কষ্ট করছে।
মা বারবার তোমার কথা বলছিল, ভেবেছিলাম আজ ডিউটি শেষ হওয়ার পর তোমাকে ধরে নিয়ে যাব।
মাসিমাকে বলো এর মধ্যে একদিন যাব।
মালাতি, ডক্টর চ্যাটার্জি ওটিতে যাচ্ছেন, তোমাকে ডাকছেন।
আমি আসছি,
আচ্ছা।
চলি।
যাও, কর্তব্য করো, চাকরির জায়গায় কর্তব্য করো, সংসারের প্রতি কর্তব্য করো। শুধু আমার বেলাতেই
কর্তব্য করি না, এই তো। অপারেশনের সময় তোমার পাশে ছিলাম না?
ছিলে, সেটাও কর্তব্য করতেই।
চলি।
তোমার এত বড় সাহস যে আমার মেয়ের মানিজ্য নিয়ে তুমি খেলা করছো। এই মুহূর্তে তোমাকে পরলোকে পাঠিয়ে দিতে পারি জানো?
ওকে তুমি কিছু বলো না বাপি, ওর কোনো দোষ নেই।
তুই থাম। একটা রাস্তার ছেলের সঙ্গে মেলামেশা করতে তোর রুচিতে পারলো না।
ও রাস্তার ছেলে নয় বাপি, এবার ফাইনাল ইয়ারে ডাক্তারি পড়ছে।
তোমার বাবা কি করেন?
আমার বাবা নেই, তবে দিদি আছেন। আমার দিদির অবশ্য বাড়ি গাড়ি কিছু নেই, তবে ভাইদের মানুষ করার চেষ্টা আছে।
দিদি কি করেন?
নার্সিং করেন, পাশ করা নার্স।
What? আমার মেয়ে একটা নার্সের বাড়িতে বউ হয়ে যাবে? নরকে গিয়ে উঠবে?
থামুন। আপনাদের যাদের টাকা আছে তারা প্রাসাদে থাকেন ঠিকই, কিন্তু সেই প্রাসাদে শোনা যায় শয়তানের হাসি। মন্দিরের ঘন্টা সেখানে কখনো বাজে না। আমাদের কাছে দিদির ঘর পবিত্র মন্দিরের মতো। মিতা সেখানে গেলে নরক থেকে স্বর্গেই যাবে।
ওসব বাজে কথা রাখো। যে আশায় তুমি আমার মেয়ের সঙ্গে মিশছো সেটা আমি পূর্ণ করব। বলো কত টাকা তোমার চাই? কত টাকা পেলে তুমি আমার মেয়েকে ছেড়ে যাবে?
এসব কি বলছো বাপি?
আমায় বলতে দাও মিতা, আমি জানি আপনার অনেক টাকা আছে, আর সেই টাকা দিয়ে আপনি আমার ভালোবাসাকে কিনতে চান, কিন্তু না মিস্টার চৌধুরী, টাকা দিয়ে বাজারের পণ্য কেনা যায়, ভালোবাসা কেনা যায় না। আমি গরিব হতে পারি, কিন্তু ভিখিরি নই। আপনার টাকা আপনার কাছেই থাকুক, তবে যাবার আগে একটা কথা বলে যাই। আমি মিতাকে ভালোবাসি, সারা জীবন ভালোবাসবো।
সেদিন তোমার আমার হলো পরিচয়, হলো এই পরিচয়।